শহর থেকে একটু দূরে জঙ্গলে ঘেরা এক পোড়ো রাজপ্রাসাদ। মাত্র এক শতাব্দী আগেও এই মহল ছিল চোখ ধাঁধানো, জাঁকজমকে ভরা। রাজা ছিলেন অত্যন্ত বিলাসী ও নিষ্ঠুর। লোকেরা বলাবলি করে রাজার অতি লোভ নিষ্ঠুরতার কারণেই প্রজাদের অভিশাপে পুরো রাজপরিবারটাই ধ্বংস হয়ে যায়। আশ্চর্যের হলেও সত্যি, এক রাতে হঠাৎ করে রাজপরিবারের সবাই নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে ওই বিশাল মহল ফাঁকা, শুধু অন্ধকার আর গুজবের রাজত্ব। তিন সাহসী যুবক, তিন বন্ধু আরিফ, সুমন আর নীলু বহুদিন ধরেই শুনে এসেছে এই মহলের ভয়ঙ্কর সব গল্প। একদিন কৌতূহলে তারা রাতে টর্চ আর ক্যামেরা নিয়ে মহলের মধ্যে ঢুকে পড়ে। রাজকীয় গেটটা মরচে ধরা, ঠেলে খুলতেই ঘরঘর শব্দ হয় আর বাদুড় উড়ে যায়। বাইরে চাঁদের আলোয় মহলের ভাঙা রূপ যেন রহস্যে ঢাকা। মহলের ভেতরে লম্বা করিডর, দেয়ালে অজস্র ফাটল, ভাঙা মূর্তি। তিন বন্ধুর হাসাহাসি চলছিল, হঠাৎ টর্চটা নিভে যায়। অন্ধকারে শোনা যায় ধীরে ধীরে পায়ের শব্দ, নুপুরের শব্দ। সুমন টর্চ জ্বালাতেই দেখে ঝুলে থাকা ঝাড়বাতিটা এমনিই দুলছে, বাতাস নেই তবুও নড়ছে। ভয় পেয়েও ওরা এগিয়ে যায়। একটা ঘরে ঢুকতেই সামনের দেওয়ালে বিশাল রাজা রানীর ছবি। আলো পড়ে মনে হচ্ছে ছবির চোখ যেন নড়ে, তাদের দিকে তাকাচ্ছে। হঠাৎ রানীর ছবির ঠোঁট নড়ে উঠল, ফিসফিস করে কিছু বলতে চাইছে। নীলু চিৎকার করে বাইরে বেরোতে চায়, কিন্তু পিছনের দরজা দাম করে বন্ধ হয়ে যায়। আবার নিজে থেকেই দরজাটা খুলে যায়। তিন বন্ধু করিডোরে বেরিয়ে আসে। হঠাৎ মৃদু সঙ্গীত ভেসে আসে, যেন নাচঘরে কেউ তবলা বাজাচ্ছে। সুরটা করুণ, আবার ভুতুড়ে। আরিফ এগিয়ে গিয়ে দেখে ভাঙা সিংহাসনে বসে আছে আগুনের মতো জ্বলজ্বলে চোখওয়ালা রাজা। রাজা ধীরে ধীরে উঠে দাঁড়ায়। সুমনের পা কাঁপতে থাকে। ঠিক তখনই মেঝে ফেটে যায় আর অদৃশ্য শেকল নীলুর হাত পা জড়িয়ে ধরে, তাকে টেনে নিতে থাকে অন্ধকারে। আরিফ আর সুমন প্রাণপণে দৌড়তে থাকে। করিডোর যেন অনন্ত, যত দৌড়য় তত লম্বা হয়। কোথাও গিয়ে শেকল ভাঙে।
নীলু মুক্তি পায়। করিডোরে বেরিয়ে এসে আরিফ আর সুমনকে দেখতে পায়। ঠিক তখনই রাজপ্রাসাদের প্রধান দরজা নিজে থেকেই খুলে যায়। তিনজন ছুটে বেরিয়ে আসে। বাইরে এসে দেখে আকাশে ভোরের আলো, অথচ ভেতরে ঢুকেছিল মাত্র আধ ঘন্টা। মোবাইলের টাইম দেখে বোঝে পুরো এক রাত পেরিয়ে গেছে। তিনজনে হাঁপাতে হাঁপাতে দূরে পালাচ্ছিল। হঠাৎ পিছন থেকে ভেসে আসে সেই করুণ সুরের গান। কে এলি রে? কে গেলি? ওরা একসাথে ঘুরে তাকায়। দূরে পোড়ো মহলের জানালায় দাঁড়িয়ে আছে রাজরানী। চোখ দুটো জ্বলছে লাল আলো। ওরা আর কিছু না ভেবে পাগলের মতো পালাতে থাকে। তারপর থেকে ওরা কেউ আর কখনো পোড়ো পোড়া ওই মহলের কাছে যায়নি।